ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে। এটা আপনাদের কি সেকশন ভাই? এটা
ভাই এটা হলো আমাদের যে ভাই এটা মিল প্রিন্টের মধ্যে থাকতেছে।
ভাই
হ্যাঁ, মিল প্রিন্টের মধ্যে যে ডিজাইনগুলো আমরা থ্রি পিসের দেখাই, কাশ্মীরি বলেন, প্যাটেল বলেন, জয়পুরি বলেন, কালামকারী বলেন, এই ধরনের যে থ্রী পিসগুলো, এইগুলো কিন্তু সব আমাদের এই যে কারখানা থেকে আমরা নিজেরা প্রিন্ট করে থাকি। এই যে পাশে আমি ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো আমাদের কিভাবে প্রিন্ট হচ্ছে, যেখানে কিন্তু একের পর এক ছাপা দিয়ে একটা নতুন ডিজাইন তৈরি করা হয় থ্রি পিসের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যে পাশে এগুলো কিন্তু অলরেডি আমাদের গেরে থেকে গেরে অলরেডি চলে আসছে, এগুলো এখান থেকে চলে যাবে গেরে ওয়াশিং সেকশনে, এগুলো অলরেডি প্রিন্ট হয়ে গেছে।
আর এগুলো কি তৈরি হয়ে গেছে?
এটা একটা থ্রী পিস আমি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে গেছে, খুবই সুন্দর। তারপরে এটা চলে যাবে হলো ওয়াশিং এ, এটা আমাদের রং কষ 100% গ্যারান্টি দেওয়ার জন্য এটা ওয়াশ করা হবে।
আচ্ছা আচ্ছা
ওয়াশিং থেকে কিন্তু এটা চলে যাবে ফিনিশিং এ, ফিনিশিং থেকে কাটিং করে হোল্ডিং করে আমাদের শোরুমে। তো ফার্স্ট আমি দেখাবো যে এই থ্রী পিসগুলো কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে আছে, দেখেন এগুলো অলরেডি প্রস্তুত হয়ে গেছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
তারপর চলে যাচ্ছে হলো আমাদের,
এত এত পরিমাণ ভাই প্রতিনিয়ত তৈরি হচ্ছে না ভাই?
জি ভাই প্রতিদিন লক্ষ লক্ষ থ্রী পিস আমাদের এখানে প্রস্তুত হচ্ছে। দেখেন এগুলো কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে? আমি আজকে ভিডিওটা একদম ছোট করবো, ফার্স্টে দেখাই দিব আমাদের যে থ্রী পিসগুলোর রং কস যে আমরা গ্যারান্টি দিই কিভাবে, রং কস গ্যারান্টি বিষয়টা আমি আগে ফার্স্টে আপনাদের ক্লিয়ার করে দিব।
আচ্ছা, রং কাজ গ্যারান্টি দিচ্ছেন ভাই?
যে দেখেন, আর আজকের ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই ফুল দেখবেন, কারণ আজকের ভিডিওটা আমরা 200 টাকা 300 টাকা ছাড়ের কিছু ডিজাইন দেখাবো, যেগুলোতে আমরা 200 টাকা 300 টাকা অলরেডি ডিসকাউন্ট দিতেছি।
ওকে ভাই, গরম পানি কেন ভাই?
এটা কিন্তু হলো কেমিক্যালের পানি, তারপর এটাও থাকতেছে কেমিক্যালের পানি।
আচ্ছা
এই যে এটার ভিতরে কিন্তু থাকতেছে গরম পানি, এই দেখেন,
আচ্ছা, ওরে ভাই গরম পানিতে ওয়াশ করেন?
দেখেন গরম পানি যেটা ওয়াশ করা হচ্ছে যাতে গ্রাহকের হাতে থ্রি পিসটা যাওয়ার পর একটু পরিমাণ রং কষ না যায়।
আচ্ছা
রং কষের গ্যারান্টি দেওয়ার পরে কিন্তু এই যে আবারও গরম পানি দিয়ে ওয়াশ করতেছি বারবার, জি বারবার গরম পানি দিয়ে ওয়াশ করতেছি।
ওকে, আর বারবার ওয়াশ করতেছেন
এই যে এটার ভিতরে কিন্তু গরম পানি, গরম পানি দিয়ে ওয়াশ করতেছি।
গরম পানি? আচ্ছা আচ্ছা,
তারপর 3-4 বার গরম পানি দিয়ে ওয়াশ করার পর কিন্তু আসছে আবার ঠান্ডা পানি, হ্যাঁ কেমিক্যালের মাধ্যমে ওয়াশ।
ঠান্ডা পানি, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর এটা এই যে এখানে ড্রাই হচ্ছে, ড্রাই হয়ে একদম প্রস্তুত। তারপরে থ্রি পিসটা চলে যাবে আমাদের ফিনিশিং এ। এই থ্রী পিসটা এগুলো কিন্তু অলরেডি ওয়াশ হয়ে গেছে, এগুলো অলরেডি ওয়াশ হয়ে গেছে।
এগুলো ওয়াশ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা,
তারপর যেটা দেখাবো সেটা হলো ফিনিশিং। ফিনিশিং কিন্তু আমরা সর্বোচ্চ মানসম্মত ফিনিশিং কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি, কারণ ফিনিশিং যদি কাপড়ের ভালো আসে তাহলে কিন্তু এই কাপড়ের মানের কোয়ালিটিটা অনেকটাই ভালো হয়ে যায়, কাস্টমার সন্তুষ্ট থাকে।
গ্রাহক সন্তুষ্ট হবে। আচ্ছা ওকে,
তো কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য কিন্তু আমরা ফিনিশিং করে থাকি। তো ভিডিওতে আমরা দেখাবো থ্রী পিসটা কিভাবে ফিনিশিং করতেছি।
এগুলো
ফিনিশিং এখানে কিন্তু লাস্ট ফিনিশিংটা করা হয়, এরপরে কিন্তু থ্রি পিসের লুক সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
এই দেখেন এটা কিন্তু স্ট্যান্ডার্ড করা হচ্ছে খুবই সুন্দর একটা ফিনিশিং আনার জন্য। কাপড়ের যে গ্লিসি যে ভাবটা, হ্যাঁ ভালো কাপড়ের কোয়ালিটি আরো উন্নত করার জন্য কিন্তু এই ফিনিশিংটা করা হয়। দেখেন এটা কিন্তু এখানে ওয়াশ করা হচ্ছে, মানে কেমিক্যালটা দেওয়া হচ্ছে, তারপরে এটা চলে যাচ্ছে ড্রায়ারে, এখানে ড্রায়ার হয়ে সামনে দিয়ে বের হবে। আসেন দেখাই। আচ্ছা এগুলো কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে গেছে, মানে ফিনিশিং এর কাজ এগুলো অলরেডি শেষ।
প্রিন্ট হয়ে গেছে।
এগুলো কাটিং হয়ে আমাদের শোরুমে চলে যায়, শোরুম থেকে এগুলো কিন্তু আমরা কাস্টমার হাতে তুলে দেবো। এই ডিজাইন কিন্তু অনেক অনেক ভাইরাল একটা ডিজাইন। এই যে একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন।
আচ্ছা, অনেক ভাইরাল এগুলো।
জি চন্ডী প্রিন্টের মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু একদম হিট একটা ডিজাইন, কত সুন্দর।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ডিজাইন।
যারা যারা এগুলো নিয়ে বিজনেস করতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের লোকেশন হলো শেখের বাবুরহাট নরসিংদী।
আচ্ছা।
আর আজকের ভিডিওতে কিন্তু আমরা 200 টাকা 300 টাকা ছাড়ের একটা অফার দিব, আপনি অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের লোকেশন হলো শেখের বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের দুমকাতন মাঠের দক্ষিণ পাশে ভূমির অপোজিটে মেসার্স আদিল কালেকশন। ধন্যবাদ।